শীতকালে গরম ভাতে মুলো শাক ভাজা থাকবে না, এটা হতেই পারে না। এই মুলো শাক ভাজাটা কিন্তু খুবই সহজ আর সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা বাঙালিরা গরম ভাতে প্রথম পাতে মুলো শাক ভাজা দিয়ে ভাত খেতে ভালোই বাসি। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুলো শাক ভাজার রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মুলো শাকগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে মুলো শাকগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আর এক চামচ নুন দিয়ে একটা সিটি মেরে নেব। যেহেতু মুলো শাক খসখসে, তাই একটা সিটি মেরে নিলে বা একটু ভাপিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগে। এক চামচ নুন দিলাম। এরপর প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা সিটি পড়ে গেছে। এরপরে আমি ইন্ডাকশানটা অফ করে প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে সামান্য সর্ষে ফোড়ন দিলাম। এই মুলো শাক ভাজাটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো লাগে, আর সর্ষে ফোড়ন দিলে ভালো লাগে। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। এরপর মুলো শাকগুলো ওতে দিয়ে দিলাম। তারপর এতে এক চামচ নুন দেব আর এক চামচ হলুদ দেব আর দুটো কাঁচা লঙ্কা এরকম কুচিয়ে দেব। তোমরা চাইলে ফোড়নের সময় শুকনো লঙ্কা দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা না দিয়ে কাঁচা লঙ্কা দিলাম। হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো গ্যাসের ফ্লেম লো করে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে Subscribe করে দিও, Like কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা নতুন আমার চ্যানেলে এই রেসিপিটা দেখছো, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থেকে যেও। আমিও তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের পাশে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এরকম ঢাকা চাপা দিয়ে বারে বারে মুলো শাকটা ভাজতে হবে।
আমার পরিবারে অনেক নতুন সদস্য এসছো, তাদের কাছে আমার অনুরোধ, আমি সময় হলে ঠিক তোমাদের কাছে চলে যাব, তোমরা কিন্তু ততক্ষণ আমার সঙ্গে থেকো। দিলাম 1 চামচ চিনি। মুলো শাকে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। আর আমি ঢাকা দেব না। এবারে যেটুকু জল আছে ভালো করে নেড়ে শুকিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। মুলো শাকে অনেকেই পেঁয়াজও দেয়, অনেকে কালো জিরে সম্বার দেয়, আমি সবসময় কিন্তু সর্ষে ফোড়ন দিই। দেখো বন্ধুরা, আমার মুলো শাক ভাজা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবাই সবার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।